দারুণ মজা, ইয়ামি ইয়ামি পিৎজা। এটা এটা হচ্ছে নুডলসের পিৎজা। তো নুডলসের পিৎজা আমি কীভাবে বানালাম সবাই ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই অভিনন্দন ও স্বাগতম। দেখুন এখানে আমি গরম পানি দিয়েছি আগেই, তারপর এখানে দিয়ে দিলাম নুডলস। নুডলসটা এখন সিদ্ধ দিয়ে দিব। তো এই পিৎজাটা অনেকে আমি ব্রেকফাস্ট, সকালে ব্রেকফাস্ট, ডিনার ডিনার খেতে পারেন, বাচ্চাদের টিফিনও দিতে পারেন এই স্কুলে। তো নুডলস তো অনেকভাবেই খেয়েছেন, কিন্তু এভাবে যারা খাননি একবার খেয়ে দেখবেন তো অনেক ভালো লাগবে। তো আমি প্রথমে নুডলসটাকে সিদ্ধ করে নিব, বেশি সিদ্ধ করবো না, মানে একটু হালকা সিদ্ধ করব। তো এটা আমি চুলাই করব, আপনারা ওভেনও দিতে পারেন, কিন্তু চুলাই কীভাবে করে সেটাই আপনাদের সাথে দেখাবো। তো ওভেনও আছে, আমি ওভেনে দিইনি, তো আমি এর জন্য আমি চুলার ভিতরে দিয়ে দিছি। তো এখানে আমি প্রথম ফার্স্টে তিনটা দেশি মুরগির ডিম নিয়েছি। এখন এই মুরগির ডিমটা আমি ভেঙে আলাদা করে নিব কুসুমটা। তো এই অনেক মজা একটা ব্রেকফাস্ট, সকালে ব্রেকফাস্ট বা সকালে নাস্তা হিসাবে বা রাতে রাতেও খেতে পারেন। যারা রাতে ভাত খান না, যা ভাত খেতে ভালো লাগে না, তারা এরকম একটা সিম্পল নাস্তা বানিয়ে খেতে পারেন। মাত্র পাঁচ মিনিট লাগবে, বেশি সময় লাগে না। শুধু নুডলসটা সিদ্ধ করবেন, ডিম দিবেন, বাস শেষ। আর এখানে কোনো সবজি টবজি কিছুই দিতে হবে না, কারণ ওগুলো দিলেই ভালো লাগবে না। তো শুধু ডিম দিয়ে, আমি তিনটে ডিম দিয়ে, শুধুমাত্র তিনটে ডিম দিয়ে নাস্তাটা একেবারে সহজ, অনেক সহজ, একবারে সহজ রেসিপি। তো আপনারা কীভাবে তৈরি করবেন আমার ভিডিও পুরো ভিডিওতে দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। আমি সবার ভিডিও ফুল দেখি, তো আমি বেশি ভিডিও বড় ভিডিও বানাই না, পাঁচ ছয় সাত মিনিটের উপরে ভিডিও বানাই না। তারপর অনেকে টেনে টেনে ভিডিও দেখে, টেনে টেনে দেখবেন না। আমি কিন্তু আপনাদের মানে দশ মিনিটের ভিডিও আমি পুরো পুরো ফুল দেখি, আমি চালিয়ে রাখি ভিডিও, চালিয়ে চালিয়ে কাজ করি। তো সবাই ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো এখানে আমি কুসুমটা তুলে নিলাম, একটা কুসুম ভেঙে গেলেও সমস্যা নেই, কারণ সব তো নুডলসের ভিতরেই যাবে, সমস্যা নেই। তো আমি কুসুমটা এখন তুলে নিব। তুলে নিয়ে তারপরে আমার ওখানে আমি চুলায় যে নুডলসটা সিদ্ধ দিছি, আমার সিদ্ধটা হয়ে গেছে গা। হয়ে গেলে এখন আমি এটা ডিমের সাথে মেখে নিব। তারপরে যে দেখুন আমি সেদ্ধ হয়ে গেছে, আমি পুরো সাদা সাদা ডিমের ভিতরে এটা মেখে নিব। তারপর আমি নুডলসের মশলা দিয়ে দেবো, এটা নুডলসের মশলা। তো আমি এক এক করে সব, এখানে কোনো বাড়তি কোনো মশলা দেবো না, কারণ আমি যাবে অন্য কোনো মশলা দিলে, কারণ ব্রেকফাস্ট নাস্তা নাস্তা হালকা পাতলা হইলে সবচেয়ে ভালো, কারণ বেশি মশলাযুক্ত খাবার একদমই ভালো না স্বাস্থ্যের জন্য। তো এখানে নুডলসের মধ্যে যে ভিট লবণ আছে আর একটু মশলা আছে সেটাই দিব শুধু, আর অন্য কোনো কিছুই দিব না, কারণ বেশি বেশি আবিজাবি দিলেও কিন্তু ভালো লাগবে না। সিম্পল নাস্তা সিম্পলই ভালো, বেশি ভারী জিনিস ভালো না, স্বাস্থ্যের জন্য খুবই খারাপ। যারা স্বাস্থ্যের সেবা মানে নিজের সেবায় নিয়োজিত থাকেন, স্বাস্থ্য ভালো রাখার জন্য। তো সবাই চায় স্বাস্থ্য ভালো থাকুক, সুস্থ থাকুক সব সময়, যাতে অসুখ বিসুখ না হয়। সেরকমভাবে যদি আপনারা খা প্রতিদিনের খাবার খান তাহলে দেখবেন আপনার স্বাস্থ্যটা খুবই ভালো থাকবে। আবিজাবি খাবার, বেশি মশলাযুক্ত তেলযুক্ত খাবার, বেশি মিষ্টি জাতীয় খাবার, এসব খেলে কিন্তু আপনার শরীরে নানা রোগ বাধা বাঁধবে। তো সে যদি আপনি নিজেই সতর্ক হয়ে বা খাওয়া খাদ্য যদি একটু ই করে চলেন, ট্রাই কন্ট্রোল করে চলেন, তাহলে দেখবেন আপনার স্বাস্থ্য সবসময় ভালো থাকবে। আল্লাহর রহমতে কোনো অসুখ বা কোনো রোগ বালাই বাধা বাঁধবে না। তো এখানে আমি দিয়ে দিলাম, দেখুন ওখানে আমার মশলা দিয়ে মাখানো হয়ে গেছে নুডলসটা। তো এখানে আমি কিছু বাটার দিয়ে দিলাম। এই বাটার আমি এখন কড়াইতে ছোটো একটা প্যানে দিয়ে দিলাম। এটার ভিতরে আমি নুডলসটা ছেড়ে দিছি এখন। তো আমার অনেক মানে ভিডিও করার সময় ভিডিও অফ করে রাখি, ক্যামেরা অফ করে রাখি, আবার ভাবছি ক্যামেরা করতেছি, মানে এক এক সময় মানে ক্যামেরা চালু মনে হয় যে চালু আছে, কিন্তু অফ করা আছে আর খেয়ালই থাকে না। তো অনেক সময় অনেক ভিডিও স্কিপ হয়ে যায়। আচ্ছা, তারপরে যে দেখুন আমি ডিমটা কড়াইতে দিয়ে দিলাম, এখন কুসুমটাও দিয়ে দিলাম। এখানে তিনটা কুসুম, যদি আনাম কুসুমটা থাকতো তাহলে ভালোই তো অনেক, কিন্তু ভেঙে গেল, সমস্যা নেই। তারপরে এখানে এই যে দেখুন আমি চিজ, মোজারেলা চিজ, এটা এটা পিৎজার চিজ পিৎজা। তো এই পিৎজার চিজটা আমি এখন ডিমের উপর দিয়ে দিয়ে দিব। এই চিজ দিয়ে মনে করেন নুডলস খেতে বা পাস্তা খেতে অনেক ভালো লাগে। আর এই এটি এগুলো ছাড়া তো পিৎজা হয়ই না, এগুলো উপর উপর দিয়ে পিৎজার উপর দিয়ে এগুলো দেওয়া দিতে হয়, দিলে অনেক ভালো মানে একটা গ্রেভি ভাব আসে, অনেক মানে অনেক মজা হয়। তো এই চিজটা দিয়ে দিবেন সবাই উপর দিয়ে, উপর দিয়ে দিলে আর কোনো কিছু প্রয়োজন নেই। এখানে এই মাত্র তিনটা উপকরণ দিয়ে দেখুন মজাদার নাস্তা। এই নাস্তাটা আপনি কোনো জায়গায় যদি ধরেন যাইতেছেন তো একটা টিফিন করে নিয়ে যেতে পারেন, অনেক সহজে না, একবারে বেশি সময়ও লাগে না এটা করতে, আর অত বেশি উপকরণও লাগে না, অল্প উপকরণ দিয়ে আপনি হয়ে গেল। যে যে হয়ে গেল দেখুন আমি একটু উল্টিয়ে দিছি এপিঠ, একবারে ডিম ভাজার মতন হয়ে গেছে। <laughs> অনেক মজা এই রেসিপিটা, একবার খেলে আপনি বারবার খেতে মন চাইবে। আর আপনার বাচ্চারা যদি দেন তো ও বারবার খেতে চাইবো, বলবো আবার বা আম্মু আম্মু প্রতিদিন বানিয়ে দাও, এরকম বলবো। তো এই যে দেখুন যারা নুডলস পছন্দ করে, নুডলস প্রিয় মানুষ, তারা এরকম রেসিপি দেখুন আমার হয়ে গেছে। এখন আমি কেটে নেবো পিৎজার মতো। তো এই যে দেখুন আমার একবার কমপ্লিট হয়ে গেছে এখন। অনেক মজার একটা নাস্তা। তো এই নাস্তাটা আপনি কোনো জায়গায় বেড়াতে যাইতেছেন, এদিক ওদিক ঘুরতে, সেটাও টিফিনে নিতে পারেন, কারণ বাইরে অনেকে আছে বাইরে খাবার খায় বেশি পছন্দ করে হোটেল মোটেলে। তো হোটেল মোটেলের খাবার কম খাওয়া কমই ভালো, কারণ সেটাও তো স্বাস্থ্যের জন্য অতটা ভালো না। যারা স্বাস্থ্যের জন্য মানে স্বাস্থ্যের প্রতি একটু খেয়াল রাখে তারা হাবিজাবি খাবার খায় না। আমরা আমরা আমাদের পরিবার আমরা হাবিজাবি খাবার খাই না, আমরা বেশিরভাগ ঘরে তৈরি খাবার খাই, কারণ বাইরের খাবার স্বাস্থ্যের জন্য খুবই খারাপ, অনেক রোগ বাধা দেয় বা কারণ হোটেলে সব কিছুই ভালো না তেমন, তেল একদিন দুই দিনের তেল রেখে দেয়, মানে আছে যারা হোটেল থাকে তারা বুঝে। তো এই যে দেখুন, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পিৎজাটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। Okay, bye bye.